আখিরে বলে মারধর করছস তোরা সবাই মিল্লা। কারণ কি, ইরফানের আম্মু এই সম্পর্কটা মেনে নিতে চায় নাই। ইরফানের সাথে হচ্ছে রিয়ার বিয়ে দিতে চাইছে, কিন্তু আমাকে আপা বলছে যে দেখো আখি আসাতে আমাকে সম্পর্ক তছনছ, কারণ তখন কি পরিমাণ ঝগড়া আখিরে নিয়ে, তোরা তো বাসার মানুষ, তোরা তো দেখছস কি পরিমাণ প্রতিদিন সালিশি।
স্বাভাবিক। হুম। তাইলে? হ্যাঁ। ও ওই যে ওইদিন সকালের ওই যে ফুটেজটা আছে না,
হ্যাঁ আছে,
ওইটা একদিন একটু শর্ট ক্লিপ দেখায়।
ওই যে তোর মামার আঙ্গুলে চাপ দিছিল,
চাপ দেওয়ার পরে যে কি হয়েছিল।
ভাইঙ্গা ফেলাইছিল সবকিছু। ও আচ্ছা সাইমন আবার কয় কি আখিরে বলে মারধর করছস তোরা সবাই মিল্লা যাওয়ার আগে, তোরা বাসায় ছিলি আখি যেদিন গেছে সেদিন?
এ? না, ওই টাইমে ছিলাম না, ওই টাইমে মামার সাথে আমি, সামি, মামা, আরিফ ভাই, আমরা তিনজন বের হয়েছিলাম গাড়ি নিয়ে, যে গাড়ির মোবিল টোবিল চেঞ্জ করতে হবে, প্লাস গাড়ির কিছু সার্ভিসিং এর দরকার ছিল, সেজন্য আমরা বের হয়েছিলাম।
আর আমাদেরকে কক্সবাজার যাওয়ার কথা।
আপনার আকিম মামি বাসায় ছিলেন, আর এই ব্যতীত বাসায় ছিল খালি ছেলের মধ্যে খালি রাজ আর ইরফান, দুইজন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা বাদ বাকি যে ছেলে মানুষ তারাই তো আমরা সব বাইরে।
কি হয়েছিল? হ্যাঁ তো তোরা নাকি সবাই মিলে ওরে মায়েরা আহত করে দিছিস, ওর মা নাকি এসে উদ্ধার করে ওরে নিছে,
আহারে, খুব বেদনা।
কিন্তু মেডিকেল সার্টিফিকেটটা নাই, আফসোস।
এই সাইমন, শোন, আমি তোর একটা কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
তুমি কাছে আসো, তোমার কাছে মাইক্রোফোন নাই, আরেকটা মাইক্রোফোন কই?
তারপরে তো শুনতেছে, সমস্যা।
শুনে না, কান বাড়াই দিছে এমনি।
শোন সাইমন,
হ্যাঁ,
কে নাকি আমার জীবনে আসলে Tisha র কোনো পাত্তা থাকবে না।
একটা সিম্পল একটা কথা কই, এখানে যদি, হ্যাঁ ওনার কথা বাদে দিলাম, এখানে যে আসুক না কেন, হ্যাঁ সে যদি বলে পুরা ঢাকার অর্ধেক সীমানা তোমার নামে দিয়া দিব, তোমাকে দুবাইতে আমি বুর্জ খলিফার একটা কি ফ্লোর দিয়ে দিব পুরা, তোমাকে আমি বাংলাদেশের যত গাড়ি আছে, হ্যাঁ সব থেকে নামি দামি মার্সিডিজ, বিএমডব্লিউ, রোলস, ও সব থেকে বলতে গেলে রোলস রয়েস নাহলে বেন্টলি, হ্যাঁ এই দুইটা গাড়ি তোমার গ্যারেজে থাকবে অল টাইম, শুধু একটা কারণেই, জাস্ট যদি তুমি Tisha কে ছেড়ে আমার কাছে আসতে পারো। ভাই এটা আর কেউ না, বিশ্বাস করো আমি ভালোবাসা বলতে গেলে, হ্যাঁ এই প্রথম আমার চোখের সামনে দেখছি আহাদ মামারে দেখা, যে ভাই মানুষ, একটা মানুষ কেমনে এত ভালোবাসতে পারে, কেমনে? আমার আসলে আমি এই যে ভালোবাসার এখন আরেকটা ডেফিনেশন আমি শিখছি হচ্ছে আহাদ মামারে দেখা।
আমি ভালোবাসি না তোর মামারে, না?
হ্যাঁ, এটা
কত বড় ফাজিল দেখছো, আমি বাসি না, খালি তোর মামাই বাসি, এটা কইতে পারলি? আমার পাত্তাই থাকবো না, তুই কি কস?
না, আপনি তো প্রশ্নটা করেন নাই, আপনার ক্ষেত্রে আপনার আলাদা কোশ্চেন আসবে, তো অ্যান্সারটা আলাদা ভাবে যাবে। এটা তো আহাদ মামার ক্ষেত্রে বললাম, কারণ একটা ছেলে মানুষ কি ভাই সব থেকে বড় ড্রিম হচ্ছে বাড়িও না থাক, গাড়ি তো একটা সব থেকে বড় ইমোশন একটা ছেলে। তাহলে সেখানে আমি বললাম রোলস রয়েস বেন্টলি যদি এগুলা এসব দিয়েও দেয়, তাও এ বান্দা লড়া তো দূরের কথা, ফু মারলে যে একটু কাপড় বা চুল একটু সরে না, ও সরাও অসম্ভব। হ্যাঁ, এটাও অসম্ভব। আর সেখানে তো
আমার নাকি পাত্তাই থাকবে না ভাই, জীবনে কি করলাম।
পাত্তাই থাকবো না। হ্যাঁ রে, 2 বছর থাইকাও যার পাত্তা হইলো না, সে কিনা এসে এখন পাত্তা পাইবো না।
আর শুন, কয় কি, কয় তোর মামা কয় এখন আমি টাকা কামাই করে এর লেগে আসতে চাইছো, মানে হচ্ছে থার্ড ক্লাস, এই কথাটা বলে এটা পরিচয় দিয়ে দিছো।
আরে,
কত টাকা কামায়?
খুব জোর গেলে কত খায় পইরা চলে, কিন্তু তেমন।
আর আমার শুধু ছোট পেজ, সয়েব ফ্যামিলির ইনকাম কত?
সাইমন, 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 ব্যাংকে যায় কি আমার লাগে কত করে টাকা তুলছস রে?
হ্যাঁ হ্যাঁ, কি যা পকেটে আমার জায়গা হয় না, একটু আমি শিওর দিতে পারবো।
এই মাসে আবার যাবি না? পেজ তো ঠিক হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ। পে যখন যখন এই যে পে আউট অফ হয়েছিল, তারপরেও যে ব্যাংকে গিয়ে টাকা উঠেছি ভাই, আমার পিছে সামনে দুইটা, পিছে একটা আর কি, আমার জায়গা হয়নি। এটা এটা আমি করতে পারি
পেজ আমি আজকে বলি, আমি কখনো আমাদের আর্নিং নিয়ে আমি কখনো কাউকে বলি নাই যে আমাদের আর্নিং কেমন।
না।
আমাদের পেজের সাবজেক্ট বাদ দাও, পেজ বাদে আমাদের শুধুমাত্র ইউটিউবের দুইটা চ্যানেল থেকে মাসে এখনো রাইট now আমরা 4 লাখ, 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করি এখনো।
তাইলে
এটা ওরা জানে, আমাদের ফ্যামিলি মেম্বার যারা, সাইমন বলো, বাসায় যারা আছে সবাই জানে।
হুম, তাইলে
নাহলে আমি এতগুলা সার্ভেন্ট, এতগুলা মানুষ, এত কিছু আমি কিভাবে করতেছি?
কেন?
হ্যাঁ, আমার এই বাসা ভাড়াই তো 65,000 টাকা আমার এই বাসা ভাড়া।
আচ্ছা, সে যদি এত টাকা ইনকাম করে, তাহলে সে কেন পারে না সাততলার উপরে থেকে নিচে নামতে? ভাই, সিঁড়ি দিয়ে উঠতে লাগে দম বাড়াই গেছিলাম।
সেটাই তো কথা। আর কেন এখনো আমাদের, শোন, আমাদের এখান থেকে নিয়ে যাওয়া ড্রেস আপ গুলাই কেন এখনো পড়তে হয়?
যতটুক নিয়ে গেছে ততটুকুই। তারপর তো
বাকিগুলো তো আমি সব কার্টুন করে আটকাই দিছি।
তারপর তো আর কিছু দেখি নাই।
সাইমন, সাইমন, তোরে বলছিলাম কাপড়গুলো দিয়ে আসতে।
হ্যাঁ, মা বলেন।
তোরে বলছিলাম যে তোর লেগেই পায় নাই বেচারি, তাহলে এই কয়টা পড়তে পারতো।
এই যে এটা নিয়ে আবার আমারে পচাইবো, এই যে আমি একমাত্র কালপিট, আমার কারণে আখিমের কাছে জামাগুলা পৌঁছে নাই। হ্যাঁ, আহাত টিস্যু এরা জামাটা পাঠাইছে, কিন্তু একমাত্র এই সাইমনের কারণেই হ্যাঁ আখির কাছে জামাগুলা পৌঁছে নাই। বুঝো নাই ভাইয়া, এই মেইন কালপিটটা হচ্ছে সাইমন।
কালকে লাইভ
এই মেইন কালপিটটা হচ্ছে সাইমন, বুঝো নাই ভাইয়া?
আমার কাছে এভিডেন্স আছে ভাইয়া, বুঝো নাই?
হ্যাঁ, চান্দুকো বাচ্চু। হ্যাঁ, তারপর কি কি জানি কয়, ও নিজেই জানে না। ওই যেগুলো বলে, হ্যাঁ, ওর পরে যদি ওগুলো রিপিট করে না, ওই জীবনও কইতে পারবো না। এটা এটা আমি ড্যাম শিওর, জীবনে এইসব আর পরে জীবনে বলতে পারবে না।
না সাইমন ওই কি কয়, কয় একটা কমেন্টে রিপ্লাই দিছে আরশ, বুঝছস? কয় আমার একটা লাইভের কাটসিন দিছে, কয় কেন দিছে? আমার একটা ফ্যান জিজ্ঞেস করছে, Tisha আপু লাইভ আপনি কেন দিছেন?
হুম,
দিছি কারণ আমি চাই ওরা আমাকে স্ট্রাইক দেখ, আমি স্ট্রাইকের এগেইনস্টে যাব, তারপর ওদের চ্যানেল খেয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তোর মতো 10টা আরশ এসে পারলে আমার চ্যানেল খাইয়া দেখা, ওপেন চ্যালেঞ্জ করতেছে, ওপেন
এই সাইমন,
না,
চ্যালেঞ্জ করতেছে।
সাইমন,
হ্যাঁ,
এই আমাদের জিন নাকি হচ্ছে গিয়ে আমরা প্রমোশন করছিলাম রে।
হ্যাঁ, ও হুজুর নাকি 1 লাখ টাকা দিছিল আমাদের।
জিন প্রমোশন। Tisha মামি, আপনি যদি ওই সময় না যায়, ও হো ভালো কথা, এই জিন টপিক উঠছে, তাহলে একটা রোমাঞ্চক একটা কথা বলি। হ্যাঁ, এই যে এখন একটু Tisha মামির নামে একটু প্রশংসা করি। হ্যাঁ,
কালকে টপিকে তুই চলে গেলি, হেডলাইনে তুই।
শুনি।
Tisha মামির নামে এবার আমি একটু প্রশংসা করি। এই মানুষটা, আমরা সাপোজ এখানে যখন মামির উপরে একটা ভরপুর, সেটা হচ্ছে আশিক জিন, এটা সবাই জানে, হ্যাঁ, যে এটা হচ্ছে একটু ছেঁচড়া বাট একটু এই টাইপের, এটা রোকেয়ার মাধ্যমে গেছে। বাট আহাদ মামার উপরে যে কালো ডাইরেক্টলি ব্ল্যাক ম্যাজিক ভাই, ব্ল্যাক ম্যাজিকের জিন এত সোজা না, ব্ল্যাক ম্যাজিকের জিন এত সহজে আশিক জিনের মতো ওরা ইচ্ছাকৃত ভাবে আসে না, ওদেরকে কিছুর বিনিময়ে পাঠানো হয়, কিছুর বিনিময়ে যেহেতু পাঠানো হয়, তার মানে সেক্ষেত্রে ওরা এত সহজে এত ইজি থাকার বান্দা না।
চালান করা হয়।
মামার উপরে 8টা ছিল, 8টা জিন ছিল, হ্যাঁ, তো একটা স্বাভাবিক ওখানকার একটা জিন যদি মামার উপরে যখন রোকেয়া করার সময় যখনই হতো ইনভলভ হইতো, ভাই ভিডিও তো আছে, আমি স্বামী বাসার সবকটা পোলাপাইন মিলেও ধরে রাখতে পারতাম না। হ্যাঁ, সেখানকার মধ্যে এই Tisha মামি আর কি, হুজুরও বলতো যে যখন এরকম হবে কোনো মেয়ে মানুষ জানি না থাকে আশেপাশে, কারণ এটা পরবর্তীতে ট্রান্সফার বা যেটাই হোক ওনার মাধ্যমে আর কি, আমার ভাষায় আমি কই আর কি বদল হয়।
ক্ষতি হবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে একমাত্র মামি এসব কোনো কিছুর উপেক্ষা না করে সে বান্দারা, ও সরি বান্দি, হ্যাঁ, সে গিয়া ওই মামার পাশে গিয়া দাঁড়ায়, মামার হাতটা ধরে।
কতবার ধাক্কা দিছে তোর মামা আমার, আমি কয়টা ধাক্কা খাইছি?
কেমনে? আপনার হাত ধরছিল, এখন তো আর ওই দাগ নাই, হাতের নোকে দাগ বসে যেত, তাও মামি কোন সময় হাতটা ছাড়তো না। স্বামী বলতো যে সইরা যাইতে, ইরফান হুজুর পর্যন্ত বলতো আপনি সইরা যান, তাও মামি সরতো না। মামি একবার হাতটা ধরছিল, হাতের মধ্যে নখের দাগ পুরো 4 আঙ্গুলের নখ ঢুকাই দিছিল।
এভাবে বলছিল।
তাহলে ভাই, আর সেখানে কিনা ওই মানুষটা, হ্যাঁ, যে রুমে হচ্ছে যে আন্টি থাকতো, যিনি রান্না বান্না করে আন্টি থাকতো, হ্যাঁ, ওনাদের সাথে গিয়ে সুন্দর আয়েশকে নিয়ে শুয়ে আছে।
তো ও কি কোনোদিন আহাদে ভালোবাসছে?
না,
ও তো আলামিনরে ভালোবেসে গেছে। আহাদ মরলো না বাঁচলো কি, তাতে ওর কি যায় আসে?
হ্যাঁ, হ্যাঁ রে। তো উনি ওইখানে গিয়ে বসে থাকতো। আবার কারে জানি, যাই হোক একজনের বলছে, হ্যাঁ যাই হোক আমি বললাম না কারে বলছে, যে ওইসব জিনমিন দেখলে আমার ভয় করে বাবা, ওদের সাথে থাকতে এখন আমার ভয় করে, আমার ভাল লাগে না ওদের সাথে। হ্যাঁ, এরপর থেকে তো যে ঝামেলা যে আমি বাসায় যাব, হ্যাঁ, পরবর্তীতে মামা বলে যে, মামা এটা বলার কারণে মূলত সে আরো খেপে যে কি তুমি আমার এই খারাপ সময় কেন যাবা, কেন বাবা এখানে তুমি যাইতে পারো, Tisha মামি পারে না? তো Tisha মামি তো বললো না যে আমি যাব, এত ঝড় ঝাপটা যায়, এত কিছু যায়, Tisha মামি তো কোনো সময় একবার উচ্চারণ করলো না যে আমি চলে যাব বা আমি থাকবো না, আমি কয়টা দিন বেড়ায় আসি বা আমি চলে যাই। বা যে মানুষটা লিটারেলি সামনে থেকে যাইতো না, হুজুর বলা পর্যন্ত যাইতো না, সেই মানুষটা কেমনে যাবে? আর তুমি কিনা গেট লক মক কইরা দিয়ে আয়াসে নিয়ে চুপচাপ ওই রুমে গিয়া থাকতা, রাতের বেলা ডাকা হইতো একসাথে ভাত খাওয়ার জন্য, ভাত খাইতে আসো না। আর এ কিনা বলে জিনের নাটক।
মানে ফোনের কথা। কতবার ধরছে তোর মামার সাথে, কতবার এটা নিয়ে ঝগড়া হয়েছে যে ফোনে কথা কয়ে কার সাথে কনভারসেশন ডিলিট করে দিছে।
হুম। তাইলে ও ওটা ওটা ওই কার সাথে জানি কোন জায়গায় না, ও নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে কে আছে?
এটা যাই তো মরছিলি তুই স্যার, তোর নামে জিডি বন্ধ করছি আমরা।
হ্যাঁ, এই নারায়ণগঞ্জে কে আছে, কে আছে জানি, বান্ধবী না কোন কে জানি আছে না, ওই তো ওনার বাসায় যায় থাকে, ভাল লাগে না, ওনার সাথে যোগাযোগ করে যে আমি ওইখানে আসবো, আমি যাব, থাকবো।
হুম। আয়াসে কি নিয়ে গেছিল না রেখে গেছিল?
আহ, আজ তো ছিল বাসায়।
আর এখন আয়াসের জন্য কত মায়া।
সাইমন,
হ্যাঁ মামা বলেন।
আশিক জিন হোক আর হচ্ছে গিয়ে ব্ল্যাক ম্যাজিকের জিন হোক, প্রমোশনের টাকার মানুষের এত প্রয়োজন যে নিজের শরীরের উপর মানে এক প্রকার টর্চার করে নিয়ে টাকা কামাইতে হবে। এত অভাবের দিন আমাদের চলে আসছে।
হ্যাঁ
আর ভাই আরেকটা জিনিস আমি একটা কথা বলি, আমাদের যে হুজুরকে আমি ছোট করে বলতেছি না, হুজুর কিন্তু আজকেও রুকাই করাই গেছে, তুই জানোস কিনা জানি না। তো
হুজুর আজকে রোকেয়া করা দেখেন, দাঁড়াও, এই যে এই যে এই যে
হ্যাঁ।
এগুলো হিজামা করে, আজকে আবার হিজামা করছে তোর মামারে।
এই যে আবার আজকেও হিজামা করছে আমারে,
তো আমি বলি হুজুর কি ওই মানে হুজুরের যদি 1 লাখ টাকাই থাকতো আমাদের দিয়ে প্রমোশন করানোর জন্য, তাহলে কি হুজুরের রুকায়া করা লাগতো? হুজুর আমাদের বাসায় এসে যে রুকায়া করে এই জন্য কয় টাকা হাদিয়া নেয়?
তাহলে
সামান্য কয়েক টাকা হাদিয়া পায় এই রুকায়া করে, তার কি লাখ লাখ টাকা দেওয়া হয়?
হ্যাঁ
সে 1 লাখ টাকা কোথায় পাবে আমাদের দেওয়ার জন্য?
তাইলে আরে আল্লাহ, মানুষও যে একটা জিনিস তাইলে
আর শোন, প্রমোশন মানে বুঝে এটা প্রমোশনের নিয়ম কি? কোন কোন ভিডিওটায় আমি হুজুরকে মেনশন দিছি যে এই ভিডিওতে হুজুরের পেজ নাম্বার সহকারে?
হুম, হ্যাঁ তাইলে ওইটাই তো হচ্ছে মেন কথা। আর সব থেকে বড় কথা, সে একজন মুসলিম হয় কেমনে কেমনে এই কথাটা বলতে পারে বা এই জিনিসটা নিয়ে একটা ফাইজলামি করতে পারে যে কি এটা কিছু না।
হ্যাঁ দেয় না,
ভাই আমার সব থেকে বড় কথা হলো একটা মুসলিম হয় কেমনে ধর্ম বিলম্বী নিয়ে কথা বলে,
ও পারে,
তাও নিজের চোখের সামনে দেখা যায়।
এটা একবারে ইনডিরেক্ট হলো না।
ও পারে, নিজের সত্যবাদী প্রমাণ করতে হবে না মিথ্যা যে কথায় কথায় মসজিদের মাইকটাই না আনে তারে আর কি বলবি ধর্ম নিয়ে।
আরে, মোর আহা, এটা কেন লাইভ, এটা যদি ফেসবুক না হইতো
পেজে কিন্তু টিয়া পেজে আছি আমরা, ঠিক আছে ভাই, বুঝা শুনে কথা কও, আমি এমনি অনেক কিছু কইয়া লাইছি।
তাহলে ওই জন্য তো বারবার কথাটা আটকায় যায়।
হ্যাঁ শোনো আখি, তুমি তোমার টিম নিয়ে যে ফেক আইডি করো না, তাতে আমাদের এইটাও সেরা যায় না, বুঝতে পারছো? ওই কমেন্ট ওই 3 বছর ধরে দেখতে দেখতে আসছে, ওটা আমাদের কোনো কোথাও লাগে না।
ও
পারলে আমার জামাইরে আমার থেকে নিয়ে দেখাও, বড় কথা কইছো না তুমি, আজকে পারতাও থাকবে না।
সাইমন,
আজকে ব্লগটা কেমনে মাইরা দিছে একটা থোতমার উপরে।
হ্যাঁ
সাইমন, এই যে লাইভে তোর সামনে তোরে আমি একটা ই দিতেছি, এই কি বলে, দাওয়াত দিতেছি তোরে।
বলেন বলেন। কিসের?
আমি নতুন করে বিয়া করুম তো আখির আনুম না।
জিন্দাবাদ। এ এ ভালো কথা, ক্যাপশনটা কিন্তু আমি দিমু।
হ্যাঁ,
This caption তুই দিস.
ক্যাপশনটা কিন্তু আমার হইব।
দে তো আহাদের বিয়ে উপলক্ষে একটা ক্যাপশন দে তো, আহাদের আবার চতুর্থ বিয়ে উপলক্ষে একটা ক্যাপশন দে।
আখির বাড়ি, একটা মিনিট, আখির বাড়ি মুন্সিগঞ্জ কোন বাড়ি, কোন গ্রামে আপনি কি জানেন?
দিমু?
এত কিছু জানা লাগবে, শুধু এটাই জানেন। আর খালু আর বাবাকে ডাকাতি করতো একসাথে মিল্লা, দুইজন মিলে ডাকাতি করতো মানুষের ডিএসএলআর ক্যামেরা আর হচ্ছে গোল্ডের চেইন। এটা ওর খালু আর ওর বাপ। ওর বাপরা এখন তো দেখো দাঁড়িয়ে রেখা হুজুর হয়েছে মাশাআল্লাহ, কিন্তু আগে সে ডাকাত ছিল। তারপর সেখান থেকে ওর খালু ওর বাপের থেকে গাদ্দারি করে সবকিছু নিয়ে গেছে, ডিএসএলআর, তারপরে ভাগ মানে ভাগাভাগি যে হবে দুইজনের, ওর আপন খালু যে মারা গেছে কিছুদিন আগে লোকটা, আল্লাহ বেহেশত নসিব করুক। তো তাদের দুজনের মধ্যে এটা নিয়ে দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্ব হওয়ার পরে ওর খালু ও ঠকাইছে ওর বাপরে, ঠিক আছে, ঠকাইছে। তারপর সব ডিএসএলআর ক্যামেরা, স্বর্ণের চেইন ওরাও পড়তে দিছে। ও তখন ছোট, তখন ওরা নারায়ণগঞ্জ থাকে, ঠিক আছে। তখন হচ্ছে ওরাও চেইন, সেই চেইন পরাইছে, এটা আখি নিজে আমাকে বলছে। হ্যাঁ, ওর মা সেই চেইন পরতো, ওর বড় চাচিরে দিছে। ওর বড় চাচির সাথে আবার ওর বাপের খুব ভালো লেভেলের, সেই লেভেলের সম্পর্ক, ওদের সংসার চলে বড় চাচির কথা, ওর বড় চাচি যা বলে ওর বাপে সেটাই করে, উঠে বসে সবকিছু। এটা হচ্ছে আখি সবচেয়ে বড় রাগ ওর বাপের প্রতি। তারপরে হচ্ছে ওই ওর খালু সেগুলো নিয়ে ধরা খাইছে। আমারে বলতেছে, বলে Tisha আল্লাহর বিচার কি, আমার খালু যখন আমার বাপরে ঠকায়া ডিএসএলআর ক্যামেরা, ওদের না ডিএসএলআর ক্যামেরা বলে, ডিএসএলআর ক্যামেরা চেইন এগুলো নিয়ে গেছে গা, তারপরে ধরা খাইছে। যারটা ডাকাতি করে একজনের একজনের হয়ে ডাকাতি করতো, তার কাছে না দিয়ে ওরা বিক্রি করে খাইতে চাইছে, বুঝছো তেমন। পরে হচ্ছে এটা ধরা খাইছে, পরে দিছে উত্তম মাধ্যম দেওয়ার পরে ওর খালু প্যারালাইজ, সেই থেকে প্যারালাইজ হয়ে যে 2 বছর আগে আমাদের এখানে যখন আখি আসছে ফার্স্টে, তখন মারা গেছে।
আল্লাহ।
মারা যাওয়ার পরে আখি ইন্নালিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলছে যে ওর খালু মরছে, খুশি হয়েছে। হ্যাঁ, তারপর আমি বলছি কেন এই কথা কেন বললি আপন খালু? পরে আমার এই ডিটেলস বলছে, আমার বাপের যত জীবনে কষ্ট, আমার বাপের যা সবকিছু এই খালুর জন্য, সবকিছু মাইরা খাইছে, এখন ভালো হয়েছে মরছে। ইভেন ওর খালারে আমাদের বাসায় কাজেও রাখতে চাইছে যে এটা একটা প্রতিশোধ, আমার খালা এই বাসায়, আমার বাসায় আমার খালা কাজ করবে। আমি রাখি না, আমি বলছি না আত্মীয় স্বজন আমি কাজে হিসেবে আনবো না। তুই তো জানো সেটা ওই বাসায় থাকতে মনে নাই যে আসার কথা ছিল,
তাইলে হ্যাঁ, শুনছিলাম ওই যে আন্টি যখন বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করছিল চলে যাবে, তা তখনই তো কথা উঠছিল।
পরে আমি আনি নাই। হ্যাঁ, তখনই। তারপরে যে আমি করছিলাম ওই যে আন্টি যখন বিদেশ যেতে চাইছিল, পরে ওর নানির আনছে, আখি নানিরে মনে নাই, পরে ওর নানির হচ্ছে ভাই মল্ল দেখা ওর নানি গেল গা।
তাইলে
তো এই হচ্ছে কাহিনী। তোর বাপ কই থাকে এটা জানি না, বাট আগে তারা ডাকাতি করতো এটা আমি জানি।
আসলে এই যে মেইন কথা হচ্ছে যারা আখি আপুকে চিনে না, হ্যাঁ, তারা যদি রাস্তাঘাটে, হ্যাঁ, একমাত্র তাদের জন্য বলছি, যদি রাস্তাঘাটে কোনো সময় দেখা হয়, পাশ দিয়ে যাওয়ার সময় একটু একটা গালি অথবা একটা কুকুর বা পিঞ্চ করে যে একটা কথা বলে, তারপরে তোমারে
দেখা
একেবারে হ্যাঁ বদমুখওয়ালা জিন তোমার সামনে প্রকট হবে ওই সময়। বদমুখওয়ালা জিন, বদজিন বলবো না, বদমুখওয়ালা জিন তোমার সামনে প্রকট হবে। তখন ওই জিনের মুখওয়ালা কেন বললাম, মুখওয়ালা হচ্ছে মুখ দিয়ে ওই জিন কথা বলে, হ্যাঁ, ওই জিন মুখ দিয়ে বের হয়, তখন বুঝবে যে আসলে কি।
সাইমন,
বলেন।
ঈদের দিন কি হয়েছিল রে?
ঈদের দিন
ওই যে কি রেস্টুরেন্ট জানি, হেমায়তপুরের রেস্টুরেন্ট।
ওই যে ইসের ওই যে হেমায়তপুর রেস্টুরেন্টে এক সাইডে যেন থাপড়ান ধরছিল।
ও ও আচ্ছা।